হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি এবং আমরা সবাই ভালো আছি। আজকে আমি রেডি করছি বাচ্চাদের জন্য ইন্ডিয়ান স্টাইলের জিরা রাইস। রাইসটা বানানোর জন্য আমি যে দোকানের কেনা যে বাটারটা, এটা দিয়ে দিচ্ছি। যতটুকু চাউল ততটুকু পরিমাণে বাটার দিতে হবে, তো আমি এতটুকুই নিলাম, আপনারা বুঝে নিন। বাটারটাকে গলে আসলে এটার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু পেঁয়াজ দিয়ে দিব এবং কিছুটা যে সানফ্লাওয়ার অয়েলটা সামান্য একটু দিয়ে দিলাম, যেন তেলটার বাটারটা মিশে যায়, সেজন্য ভালো করে গরম করে নিতে হবে। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। চুলার আগুনটাকে বাড়িয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত যে পেঁয়াজটা ব্রাউন কালার না হবে সেই পর্যন্ত এটাকে নেড়ে ব্রাউন কালার করতে হবে। পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। আইডিয়া করে যতটুকু চাউল পানি সে পরিমাণ বুঝে লবণ দিয়ে দিলাম। অনেক দিন পরে ভিডিও করছি ভিউয়ার্স, ভুল দিয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক দিন পরে আমি পরপর ভিডিও দিয়ে শুধু চ্যানেলটাকে ধরে রাখছি, টাইম পাওয়া যায় না সব কিছু মিলে। আমার ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে দেখতে ভালো লাগা হয়ে যায়, দেখবেন, ঠিক আছে? ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি কিছু পরিমাণে জিরা দিয়ে দিচ্ছি, যা রাইসের সাথে দিতে হবে একটু পরিমাণে বেশি, যেন রাইসটার সাথে মিশে যায়। এগুলি ভালো করে একটু তেলের মাঝে ভুনা করে, তাহলে সেন্ট বের হবে। পরে চাউলগুলি দিয়ে দিলাম। চালগুলি ভালো করে নেড়ে মিশাতে হবে। চুলা একদম আমি মিডিয়াম হাইয়ে রেখেছি। পেঁয়াজগুলো বেশি পড়ে যাচ্ছিল, একটু কিছু পরিমাণে আমি এটার সাথে একটু মটরশুঁটিও দিব। তবে জিরা রাইসে মটরশুঁটি না দিলে ভালো লাগে, কেন রাইসটা একদম জিরার সেন্ট থেকে যায়, বাটারের সাথে জিরার সাথে মিশে ভালোই লাগে খেতে।
আমি তো আজকে এটাকে খাবো এবং আপনাদেরকেও দেখাবো কেমন লাগে। আপনারাও বাসায় বানাবেন, অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন জিরা রাইসটা। এটা আসলে ইন্ডিয়ান ডিশ, যে রেস্টুরেন্টে গেলে, যে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে গেলে আপনাকে দেখতে পাবেন যে জিরা রাইস আছে ওখানে, আপনার চয়েস অনুযায়ী নিতে পারবেন। তো বাসায় বানায় ফেললে তাহলে তো আরও মজা হয়, তাই না? আমি জিঞ্জার দিতে ভুলে গিয়েছি, এখন আমি পানি দেই নাই, তাই একটু জিঞ্জার পেস্ট নিয়ে নিলাম, এটাও দিয়ে দিলাম। আমার চালগুলো মোটামুটি ভুনা টাইপের হয়ে গিয়েছে। এখন আমি পানি দিব, পানি পরিমাণ মতো বুঝে দিতে হবে। পানি দিয়ে ভালোভাবে এটাকে, চুলাটাকে একদম হাই হিটে দিয়েছি। একটু বরবটি দিয়ে দিই, ফাতিহা পছন্দ করে আমার মেয়ে। আপনারা পছন্দ না হলে স্কিপ করতে পারেন, না দিলেও খাওয়া যায়। এটা নাম যেহেতু জিরা রাইস, এটার মধ্যে কিছু না দিলে বেটার হয়। তারপর কিছু কাঁচামরিচ এরকমভাবে একটু বড় করে সাইজে কেটে নিলাম। কাঁচামরিচটা অবশ্যই দিবেন, একটু প্রয়োজন মনে করলে একটু আদা বেশি করে দিলেও সমস্যা নাই। ভিউয়ার্স, এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ওয়াও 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 ওয়াও, যে কি যে সুন্দর সেন্ট বের হয়েছে ভিউয়ার্স। যদি আপনাদেরকে সেন্টটা দেখাইতে পারতাম, নিতে পারতেন, তাইলে বুঝতেন আসলে কি যে টেস্ট হয়েছে। আর একটু লবণ লাগবে, আমি দিয়ে দিচ্ছি। একদম অনেক টেস্ট হয়েছে, একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা লাগবে। অনেক টেস্ট হয়েছে ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং রান্না করে আমাকে জানাবেন যে এটা কেমন টেস্ট লাগলো আপনাদের কাছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।